ঘুরা, বিসমিল্লাহ, ঘুরা। তিন, তিনটা। আরে কিভাবে সম্ভব?
মামা এটা কেমনে সম্ভব? মামা এটা কেমনে সম্ভব?
তুই কিভাবে পারলি তুই তিনটা? হ্যাঁ মামা, এখন কি আপনি তিনটা দিবেন আসলে?
হ্যাঁ তিনটা দিব।
তাই দেন, দি দেখি দেন তো।
হ্যাঁ
তিনটা না, আমরা তো দুইজন মানুষ, আপনারা দুইটা দেন।
দূরে দেন মামা, একটা থাক আপনার।
মামা, এরকম কি হয় যে মানুষজন দুইটা তিনটা করে পায়?
হ্যাঁ পাই তো, পাইলে আমি দেই তিনটাতে।
দিয়ে দেন।
হ্যাঁ দিই, আমার আপনাদেরকে দিব, আপনারা নিবেন। এ পর্যন্ত আনছিলাম, আজকে আল্লাহর রহমতে সব বিক্রি হয়ে গেছে, আরো হবে না।
হ্যাঁ,
এটা লস নাই, তবে মানুষের বেশি পায়, এটা আনন্দ বুক করা মানে এনজয়। মানুষের যদি মন না খারাপ করতে, আমার মন খারাপ করতে, আমি তো ব্যবসা করে লাভ করতেছি নাকি। আমি ছোট থাকতে এই ব্যবসা করি, ছোট বলতে দুই হাজার সাল থেকে এই ব্যবসা করতেছি, এখন দুই হাজার চব্বিশ পঁচিশ। ব্যবসা শুরু করছি মাত্র একশো টাকা দিয়ে,
আর এখন
এখন লাগে দুই হাজার। তখন এর চেয়ে বড়টা ওই যে এটা বেচতাম এক টাকা, এগুলা বেচতাম এক টাকা, এখন বিশ টাকা।
এখন কত বেচেন? বিশ টাকা। বানাই নিয়ে আসেন,
হুম হ্যাঁ সব কিছু আমার আমি নিজে হাতে বানাই। এটা দুধ, চিনি, পরে আরো বিভিন্ন ধরনের মেডিসিন দিয়ে, এগুলো আপনারা বুঝবেন না, চিনবেন না, বানায় আর কি বাসায়, নিজের বাসায়।
বানান।
আজকে মানুষ পরিমাণে বেচা কমে, তবে আলহামদুলিল্লাহ চার হাজার টাকার মতো বিক্রি করছি দিনে। কয়দিন বলতে আপনার স্কুল টাইমে নয়টা দশটার দিকে যাই, সন্ধ্যা হলে আইসা পড়ি। এটার দাম পরে এক টাকা, এটার দাম পরে তিন টাকা, দুই টাকা। অন্য কোনো ব্যবসার দিল আমার মন ইয়া ইয়া হয় না আর কি, এই ব্যবসায় ভালো লাগে। বাসা থেকে বাইরে এসে অনেক রেট করে, আজকে তো মানুষ হবে, বিক্রি হবে। নামাজের একটু আগে একদিন বাড়িতে আইসক্রিম বানানোটা শিখছি কার কাছ থেকে, এখন আমার মাজনের কাছ থেকে, আমার দের কাছ থেকে। এগুলো মানে মিশিং, কারেন্টের মিশিং যেগুলা, ওর কাছ থেকে শিখছি।